রাজ্য সরকারের রবি ও বোরো মরশুমের জন্য ডিভিসির কাছ থেকে এখনো পর্যন্ত সেচের জল চায়নি বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। আজ সাংবাদিক বৈঠকে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর এই আত্মঘাতী সিদ্ধান্ত প্রত্যাহার না করলে 25 লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত হবেন।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে মাননীয়ার জেদের কারণে রাজ্য সরকার এবছরে ডিভিসির কাছ থেকে সেচের জল নেবে কিনা তা এখনো সিদ্ধান্ত নেয়নি। যে পরিকল্পনা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে জেলা এবং ডিভিশনাল কমিশনার স্তরে হয়ে যায়, কোনো জেলা শাসক ডিভিসির সেচের জল নেওয়ার জন্য কোনো পরিকল্পনা করেননি এবং আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে, মুখ্য সচিব ডিভিশনাল কমিশনারকে এমন কোনো বৈঠক ডাকতে বারণ করে দিয়েছেন। যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেই, তাতে স্পষ্ট হচ্ছে যে রাজ্য সরকার ডিভিসির সেচের জল রবি ও বোরো মরশুমে নেবে না।